প্রকৃতির অপার সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের লীলাভূমি সুন্দরবন আঠারোশো আটাত্তর সালে স্যার উইলিয়াম উইলসন হান্টার স্ট্যাটিস্টিক্যাল অ্যাকাউন্ট অব সুন্দরবন নামে একটি সরকারি গেজেট সম্পাদনা করেন গেজেটে সুন্দরবনের উদ্ভিদ বৈচিত্র্য এবং প্রাণী সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন স্যার হান্টারের তথ্যমতে বেঙ্গল টাইগার চিতাবাঘ গন্ডার বুনমহিষ বারসিংহা হরিণ চিতলহরিণ হগ হরিণ হরিণ ছিল সুন্দরবনের প্রধান প্রাণী সম্পর্ক বর্তমানে সুন্দরবনে বত্রিশ প্রজাতির স্তন্যপায়ী পঁয়ত্রিশ প্রজাতির আট প্রকার ও তিনশো হচ্ছে সুন্দরবনের এই প্রাণীকুল গত একশো বিশ বছরে সুন্দরবন থেকে কমপক্ষে উনত্রিশ প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার সহ দুই প্রজাতির উভচর চোদ্দ প্রজাতির সরীসৃপ পঁচিশ প্রজাতির পাখি এবং পাঁচ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বিলুপ্তির আশঙ্কায় রয়েছে যা নিঃসন্দেহে সুন্দরবনের জন্য অনেক বড় বন্ধুরা এই ভিডিওতে আমরা কিছু চমৎকার প্রাণী সম্পর্কে জানবো যা ইতিমধ্যেই সুন্দরবন থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে ভিডিওটি দেখা শেষ হলে আপনারও হয়তো আপন হবে এত সুন্দর প্রাণীগুলো সুন্দরবন থেকে হারিয়ে গিয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুটি জেলা বিস্তৃত এই বনটি বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বা শ্বাসমূলীয় বনাঞ্চল ম্যানড্রভ এক বিশেষ ধরনের যা সাধারণত সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের পানিতে জন্মায় এদের প্রধান বৈশিষ্ট্য শ্বাসম জোয়ারের কারণে যখন গাছগুলো অর্ধেক